Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সিটিজেন ভিউজের নিয়মিত আয়োজন নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নাগরিক সংলাপ অনুষ্ঠানে আমাদের নিয়মিত অতিথি জনাব মাহবুব হোসেন ভাই প্যারিস থেকে জয়েন করেছেন। উনি একজন সিনিয়র সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। মাহবুব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ রাজা ভাই আপনাকেও, এবং এই অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক মন্ডলী, আমরা এই অনুষ্ঠানে সাধারণত দেশের চলমান ঘটনা বলি, রাজনৈতিক, সামাজিক এবং অন্যান্য বিষয় বলি। এই ঘটনাগুলোকে নিয়ে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি এবং বিশ্লেষণ করে আমরা নাগরিক হিসাবে আমাদের যে মতামত, আমরা মতামতটা ব্যক্ত করার চেষ্টা করি। আশা করি আপনারা আপনাদের যে মতামত আছে, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, আপনাদের মতামতগুলি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তীতে সুবিধা হয়, এই আপনাদের মতামতগুলোর উপরে আমরা নতুন করে কোনো আলোচনা কিংবা সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। তো গত দুই সপ্তাহের ঘটনা আমরা যদি একটু পর্যালোচনা পর্যালোচনা করি মাহবুব ভাই, এখানে কয়েকটা বিষয় খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষ করে এস আলম গ্রুপের কথিত যে চার হাজার পাঁচশো কোটি টাকার একটা দেন দরবার শেখ হাসিনার সাথে, সেটা শোনা যায় যে দুই হাজার পাঁচশো কোটি টাকা ইতিমধ্যে পেমেন্ট করে এসছে শেখ হাসিনাকে, এবং যে টাকা দেওয়ার পরে, যে ফান্ড দেওয়ার পরে বাংলাদেশে পতিত আওয়ামী লীগ সেই অবৈধ এবং কালো টাকা ইনভেস্ট করে বাংলাদেশে একটি অস্থিরতা সৃষ্টির পায়তারা চালিয়ে যাচ্ছে। এবং সেই অস্থিরতা সৃষ্টির মধ্যে আপনি দেখেছেন ঢাকা শহরে বিভিন্ন গত দুই সপ্তাহ ধরে খণ্ড খণ্ড মিছিল, ঝটিকা মিছিল আওয়ামী লীগের, এটাকে দেখেছেন। পাশাপাশি আপনারা দেখেছেন যে মঞ্চ একাত্তর নামে একটি ভুইপড় সংগঠন তারা, এবং যেটার কর্ণধার বলা চলে অ্যাডভোকেট
এরা এখন পান না।
N I Khan Panna, advocate N I Khan Panna, উনি ওনার অর্গানাইজে এই মঞ্চ একাত্তর যে সংগঠনটি একটি সভা করার চেষ্টা করেছিল বাংলাদেশের সংবিধান বিষয়ক, এবং সেখানে লতিফ সিদ্দিকী ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার এবং আরও প্রায় উনিশ জন অথবা একুশ জন এরকম হবে, তাদেরকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
এই বিষয়গুলোর বিষয়টা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করতে চাই এবং এই বিষয়টা বাংলা আমাদেরকে কতটুকু শঙ্কিত করে বলে আপনি মনে করেন এ ধরনের কার্যক্রম?
ধন্যবাদ রাজা ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি মানে অবতারণা করেছেন। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এদেশের আপামর জনগণ বিভিন্ন শ্রেণীর মানুষের রক্তে দেওয়ার মধ্য দিয়ে পনেরো বছরের একটা স্বৈর শাসনের আমরা পতন ঘটিয়েছি এবং একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্বখ্যাত মানুষকে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান করে একটা রাষ্ট্র পরিচালনার জন্য আমরা জনগণই তাদেরকে এখানে বসিয়েছে। সেই ইন্টারিম গভর্নমেন্টের এক বছর যেতে না যেতেই আপনি যেটা বললেন যে এস আলমের যে ফান্ড, সে ফান্ড যখন দেওয়া হলো, দেওয়ার পর থেকে I think গত মাসখানেক ধরেই দেশে এক ধরনের একটা অস্থিরতা পরিবেশ শুরু হয়েছে। সেই পরিস্থিতি কি? সেই পরিস্থিতি হচ্ছে যে আপনারা দেখেছেন যে সপ্তাহখানেক আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একাত্তর মঞ্চ নামে একটি সংগঠন, যে সংগঠনের প্রধান হচ্ছেন কথিত মানে পালিয়ে যাওয়া যে স্বৈরা শাসক আওয়ামী লীগের ফেসিবাদী আওয়ামী লীগের দোষী হিসেবে সে চিহ্নিত এবং সবাই তাকে জানে, এনায়েত খান পান্না, বয়স্ক লোক, ভালো অ্যাডভোকেট, কিন্তু তার ভূমিকাটা হচ্ছে খুব দুঃখজনক। তিনি এই মঞ্চ নামে যে প্রোগ্রাম সেখানে থ্রো করলেন, সেই প্রোগ্রামে তিনি আসলেন না, এখানে আসলেন লুৎফু সিদ্দিকী, একজন শিক্ষক এবং একজন সাংবাদিক, তার নাম হচ্ছে মঞ্জুর আলম পান্না সহ আরো অনেকেই সেখানে ছিলেন। এই খবরটা যখন মানে চব্বিশের বিপ্লবে জানতে পারলো, তখন তারা সেখানে ঢুকে এক ধরনের প্রতিবাদ প্রতিরোধ করলো এবং তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করলো। আমার প্রশ্ন হচ্ছে ওই জায়গাটায় যে এক বছর পরে যেই স্বৈরা শাসক বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর মানুষকে হত্যা করে, প্রায় দুই হাজার মানুষকে হত্যা করার মধ্য দিয়ে মানুষের ক্ষোভের মুখে পড়ে তারা তল্পিতল্পা সহ এক ধরনের মানে পালিয়ে গেল এবং তিনশো এমপি এবং মন্ত্রী সহ তারা পালিয়ে গেল। তারপর তারা ঢাকা শহরে, এই ঢাকা শহরে আওয়ামী লীগের নামে জয়বেলা স্লোগান দেয় কিভাবে? এটা খুব দুঃখজনক। এটা আমি বলবো যে বর্তমান গভর্নমেন্টের এক ধরনের ব্যর্থতা, আইন শৃঙ্খলা বাহিনীর এক ধরনের ব্যর্থতা এবং পাশাপাশি আমাদের মধ্যে যে অনৈক্য, অর্থাৎ চব্বিশের বিপ্লবের পরে আমরা যে যার ঘরে ফিরে গেলাম, যে যার বয়ান শুরু করলাম, যে যার স্বার্থ দেখা শুরু করলাম, ঠিক সেই সুযোগে আওয়ামী লীগ আবার রাস্তায় নেমে আসছে। আমি গতকাল শুনলাম যে ঢাকা শহর বিভিন্ন জায়গায় নাকি, বিভিন্ন জায়গা থেকে নাকি, বিভিন্ন জেলা থেকে নাকি আওয়ামী লীগের লোকজন ঢাকায় এসে তারা অবস্থান নিচ্ছেন এবং তারা এক ধরনের কর্মকাণ্ড শুরু করবে। আমি বলবো যে এই ফেসিবাদকে যদি আমরা আবার স্পেস দেই, সুযোগ দেই, তাহলে তারা আসবে এবং তারা আবার আমাদের মধ্যে আত্মকলহ সৃষ্টির মধ্য দিয়ে তারা তাদের আখর গুছাবে এবং আমাদেরকে আমি বলবো যে এক ধরনের মানে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে তারা এই দেশে আবার নতুন করে ফিরে আসার পায়তারা করবে। সেজন্য আমার আহ্বান থাকবে, যারা চব্বিশের এই বিপ্লবের স্টেক হোল্ডার, যারা সকল দল, এক আওয়ামী লীগের চোদ্দ দল ব্যতীত ছাড়া সবার একটা ঐক্য দরকার। তা না হলে আমরা কিন্তু আমাদের কঠিনভাবে রাজা ভাই মূল্য দিতে হবে।
এই ঘটনারই ধারাবাহিকতায় আপনি আরেকটা জিনিস, আরেকটা ঘটনা ঘটেছে বাংলাদেশে, মানে এই ঘটনারই ধারাবাহিকতা, সেটা হলো যে জাতীয় পার্টিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার দাবিতে আপনার গত সপ্তাহের আগের সপ্তাহে যেটা সাবেক ভিপি নূর তার পার্টি সহ একটি প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছিল এবং সেই সমাবেশে আপনি দেখেছেন কি ন্যাক্কারজনকভাবে সেখানে পুলিশ এবং আর্মি তারা লাঠিপেটা শুধু না, এটাকে বলা যায় জোর বলপূর্বক এবং যেটা স্বৈরাচারী শাসকের সময় এ ধরনের ঘটনা ঘটতো। ইভেন নূরদের অফিসে ঢুকেই তাদেরকে তাদের অফিস ভাঙচুর, ইভেন বাথরুম থেকে বের করে করে তাদের নেতাকর্মীদেরকে পিটিয়েছে এবং সে নির্মমভাবে পিটিয়েছে। শুধু তাই না, আপনি জানেন যে নূরের অবস্থা, ভিপি নূরের অবস্থা এখন খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে। এবং পাশাপাশি গতকালকে এটি ঘটনারই জের ধরে আপনার জাতীয় পার্টির অফিসকে অফিস পুড়িয়েছে, অফিস ভাঙচুর করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই বিষয়টাকে আপনি কেমন কেমনভাবে দেখছেন?
রাজা ভাই ধন্যবাদ। নুরুল হক নূর বাংলাদেশের রাজনীতিতে একটা উদীয়মান রাজনীতিক তরুণ নেতার নাম। ত্যাগ, তিতিক্ষা, রক্ত ঝরানোর মধ্য দিয়ে তিনি বাংলাদেশ রাজনীতি একটা জায়গা করে নিয়েছেন। রাজা, আপনার নিশ্চয় মনে আছে যে চব্বিশের যে বিপ্লব, এই বিপ্লবের শুরু হয়েছিল মূলত মানে এই চব্বিশকে ধারণ করার আগে শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। নুরুল হক নূর এই কোটা বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, অন্যতম নেতা নয়, আমি বলবো যে তখন তার নেতৃত্বে এই মুভমেন্টটা হয়েছিল এবং যে কারণে তার পরবর্তী পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে নুরুল হক নূরকে এদেশে ছাত্র এদেশের ছাত্ররা, সচেতন ছাত্ররা ভোট দিয়ে তাকে ভিপি করেছিল। এটা ছিল তার জন্য ওই মুভমেন্টের একটা পুরস্কার। সেই নুরুল হক নূরকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে একটা ফেসিবাদী স্বৈরা শাসকের দোসর জাতীয় পার্টি। দেখেন রাজা ভাই, জাতীয় পার্টি যদি আজকে যদি না থাকতো আওয়ামী লীগের পাশে, আওয়ামী লীগ কিন্তু বৈধতা পেত না। আওয়ামী লীগকে কিন্তু সমস্ত অপকর্মের বৈধতা দিয়েছে কিন্তু এই জাতীয় পার্টি। সুতরাং জাতীয় মানে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার সাথে সাথে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সাথে যা অ্যালাই যারা ছিল চোদ্দ দল, তাদের রাজনীতি নিষিদ্ধ করা দরকার ছিল এবং এইটা করলে আজকে এই পরিস্থিতি আসতো না। আসেন নুরুল হক নূরের উপর হামলার কথা। নুরুল হক নূর যৌক্তিক একটা আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে, প্রতিবাদ করতে তার অফিসের সামনে এসে অবস্থান নিচ্ছিল। হঠাৎ করে রাজা ভাই আমরা কি দেখলাম, একশো এক ভিডিওতে আসছে এগুলো, পুলিশ, সেনাবাহিনী তাদের উপর হামলা করলো এবং নুরুল হক নূরকে এই হামলার সময় লাল গেঞ্জি পরে একটা ছেলে এসে তার উপর, তার মাথার মধ্যে গজার লাঠি দিয়ে যেভাবে পিটালো, নুরুল হক নূরের সে ওখানেই মারা যেত, যে যে সিচুয়েশন হয়েছিল। এখন সে এখনো শঙ্কামুক্ত হয় নাই। এবং সেনাবাহিনী নুরুল হক নূরের অফিসে ঢুকলো, ঢুকে মানে সেনাবাহিনী বলতে সেনাবাহিনীর সদস্যরা ওখানে যারা ছিল, ডিপ্লয় যারা ছিল, তারা ঢুকলো এবং তারা বাথরুম থেকে পর্যন্ত বের করে নূরের সমর্থকদেরকে পিটালো। আমার প্রশ্ন হচ্ছে, চব্বিশের বিপ্লবের এই স্টেক হোল্ডার নুরুল হক নূরের ওপর এই হামলার কারণ কি? আমাদেরকে দেখতে হবে যে গত পনেরো বছরে সেনাবাহিনী, পুলিশে, বিডিআরে, র্যাবে, ডিবিতে কারা ছিল? তারা কিন্তু এখনই কিন্তু মানে টেন পার্সেন্ট হয়তো সেখান থেকে সরানো হয়েছে, নব্বই পার্সেন্ট এখন তারা কিন্তু সেখানে বিদ্যমান আছেন। আমি মনে করি ওই লোকগুলি, যেটা পিনাকি ভট্টাচার্য তার বক্তব্যে বলেছেন, তার ভিডিওতে বলেছেন, যে যে লোকগুলো হাসিনাকে সহায়তা করেছে, হাসিনার সমস্ত অপকর্মকে বৈধতা দিয়েছে এবং হাসিনাকে একটা ফেসিবাদ হিসেবে মানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছে, তারাই কিন্তু এখন বিভিন্ন জায়গায় আছে। এই সেনাবাহিনীর সেই লোকেরা যাদের, যারা হাসিনা হাসিনাকে সহায়তা করে, তারাই মূলত তাদের হুকুমেই এই সদস্যরা গিয়ে সেখানে হামলা করেছে। এবং এটা খুবই ন্যাক্কারজনক, দুঃখজনক, এবং এটার আমরা, আমি পার্সোনালি এটা তীব্র নিন্দা জানাই এবং এটার মানে নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে যারা যারা দোষী, এখানে যারা যারা ছিলেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা এটা খুব জরুরি। তা না হলে রাজা ভাই, আজকে নূরের উপর হামলা হয়েছে, আগামীকালকে হাসনাত, তারপরের দিন আরো অনেকের উপর হামলা হবে এবং আলটিমেটলি ফেসিবাদী আওয়ামী লীগের ওই যেটা বললেন যে সামালের টাকাগুলো যখন ছড়িয়ে গেল সারা দেশব্যাপী, তারা যেই অপকর্ম শুরু করেছে, আমি মনে করি ওই অপকর্মের একটা অংশ নূরের উপর হামলা, এবং এই হামলাটা ন্যাক্কারজনক, দুঃখজনক। রাজা ভাই।
এবং শুধু তাই না, আপনার গতকালকে যে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, তো এই ধরনের এটাকে ভাঙচুর
আচ্ছা ভাই, এটা তো এটা স্বাভাবিক। আপনি যখন নিয়মতান্ত্রিক ভাবে আপনি আন্দোলন করতে গেলেন, মিছিল করতে গেলেন এবং নূরের অফিসে আপনার কাছে করলেন, আপনার উপর হামলা যখন করবে তখন স্বাভাবিকভাবে হামলা তো প্রতিহত করার সময় তো এই ধরনের ইনসিডেন্ট ঘটতেই পারে।
আমরা পরিবর্তিত পরিস্থিতিতে
সেই ইনসিডেন্ট কেন ঘটলো, এই জন্য দায়ী কে? এই জন্য দায়ী ওখানকার আইন শৃঙ্খলা বাহিনী যারা ওখানে ডেপ্লয় ছিল, তারা এখানে দায়ী। তারা ঠিক মতো তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই, কিংবা আমি বলবো যে এটা হোক, এটা তারা চায়, কারণ মানে প্রশাসন, পুলিশ, বিডিআর, আর্মির ভিতরে এখনো আওয়ামী লীগের যে সমস্ত স্পন্সর আছে তারাই চায়।
আমি আমি এই কথাটাই আমি এই কথাটাই বলতে চাইছিলাম যে প্রশাসন কি এই ধরনের ঘটনা ঘটার সুযোগ দিয়েছে কিংবা সুযোগ দিচ্ছে? মানে যেমন গতকালকে আপনি একটা ঘটনা ঘটছে, আপনি দেখলেন যে রাজবাড়িতে নুরা পাগলা, নুরুল ইসলাম নাকি যেন, নুরা পাগলার একটা মাজার ওখানে ভাঙচুর করছে।
নুরুল নুরাল পাগলা, হ্যাঁ।
পাশাপাশি এই কয়েকদিন আগে উনি মারা গেছেন, সম্ভবত এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ আগে, এবং সেই লাশটাকে তুলে আগুনে পুড়িয়ে দিয়েছে মানে বিক্ষুব্ধ জনতা। তো এই এবং এই ঘটনা ঘটার আগে থেকে নাকি যে সমস্যাটা ওখানে হয়েছিল, স্থানীয়রা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছে নাকি তারা বিচার জানিয়েছিল কিংবা ইনফর্ম করেছিল যে এই ধরনের একটি ঘটনা যাতে মীমাংসা করে দিতে পারে, কিন্তু স্থানীয় প্রশাসন কোনো উদ্যোগ নেয় নাই। তার মানে কি ঘটনা ঘটার জন্যই কি এরা উদ্যোগী হচ্ছে যে ঘটনা ঘটুক তারপরে যে সমাধান করব, কিংবা মানে মানে এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? প্রথমত হচ্ছে যে কবর থেকে লাশটা একটা মৃত ব্যক্তিকে তুলে নিয়ে সে যত অপরাধী হোক না কেন, আমরা কি এই সংস্কৃতি কি বাংলাদেশে আমরা দেখতে পাবো ভবিষ্যতে, যে একটা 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 লাশ সে অপরাধী হোক কিংবা অন্যায় করছে তাকে উঠাই নিয়ে মানে পুড়ায় দেওয়া, সে অপরাধ করতে পারে, সেটার জন্য স্থানীয় প্রশাসন আছে, সেটা বিচার হতে পারে, তার জন্য সমাধান আছে, বিকল্প ব্যবস্থা আছে, কিন্তু এইভাবে ভাঙচুর এবং এই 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 ধরনের ঘটনাকে আপনি কোন চোখে দেখতে চান?
চলো রাজা ভাই, আমি প্রথমে বলবো যে এই যে লাশ, লাশের প্রতি অবমাননা কিংবা কবরের প্রতি অবমাননা, এই কালচার শুরু করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ। আপনি জানেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপি নেতা, তাকে যখন ফাঁসির নামে হত্যা করা হয়, হত্যার পরে তার লাশের, তার কবরের ওপরে ওপর কবর থেকে তার সাইনবোর্ড খুলে নেওয়া যাওয়া হয়েছিল এবং কবরের কবরকে অপমান করা হয়েছিল। এ করে কি করেছিল তৎকালীন ছাত্রলীগের সম্ভবত ছাত্রলীগের সেক্রেটারি ছিল সম্ভবত, এবং তার নেতৃত্বে হয়েছিল। যাই হোক, আমরা কোনো লাশ, কোনো কবরকে অবমাননার পক্ষে আমি আমি কখনোই নৈতিকভাবে সাপোর্ট করবো না। রাজবাড়ী গোয়ালন্দে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পিছনে ঘটনাগুলি আমাদেরকে আগে জানা দরকার। এই নুরুল পাগলা নব্বই দশকে সে নিজেকে মাহাদি দাবি করেছিল, ইমাম মাহাদি দাবি করেছিল, এবং তখন থেকে এক ধরনের মানে স্থানীয়ভাবে জনগণ তার প্রতি ক্ষোভ ছিল এবং ক্ষোভের একটা পর্যায়ে নুরুল পাগলা ক্ষমা চাইছে, ক্ষমা চাইছে সে আর এসব কাজ করবে না। কিন্তু মানে তারপরে সেই ক্ষমা চাওয়ার পরও কিন্তু তার কাজগুলো সে আবার চালিয়ে গেছে এবং সে মারা যাওয়ার আগে মানে তার ভক্তদের বলে গিয়েছিল তাকে যেন উত্তর দক্ষিণ করে শোয়ানো মানে দাফন করা হয়, এবং তার যে কবরটা সেটা মক্কা আদলে মানে তৈরি করে গিয়েছিল, বড় প্রাচীর তৈরি করে, এবং তার মাঝখানে তাকে দাফন করা হয়। এবং এই বিষয়ে লোকাল জনগণ বা স্থানীয় যারা আপনার মুভমেন্টের সাথে জড়িত বিভিন্ন সংগঠনের লোকেরা লোকাল ডিসি এবং টিউনোকে তারা জানিয়েছিল এই বিষয়ে একটা ভূমিকা নেওয়ার জন্য, কিন্তু তারা সেই ভূমিকা নেয়নি। যে কারণে গতকালকে স্বাভাবিকভাবে রাজা ভাই আপনি দেখেন, এটা মুসলিম প্রধান দেশ, এখানে যদি কোনো রকমের যদি মানে ইসলামের মানে নিয়মতান্ত্রিকতার বিরুদ্ধে যদি কোনো কাজ করে সেখানে একটা প্রতিবাদ আসবেই এবং বিকৃত করার একটা অপ অপকৌশল, অপ অপচেষ্টা, সেটা সেখানে কিন্তু এটা আসবে, এটা স্বাভাবিক রাজা ভাই।
মানে ইসলামকে বিকৃত ইসলামকে বিকৃত করে
এবং জুমার দিন যখন এই এই কথাগুলি আসছে তখন বিক্ষুব্ধ জনগণ এখানে আসলে কি, এখানে কোনো যারা সেখানে গেছে কোনো উদ্দেশ্য তাদের ছিল না, তারা বেসিক্যালি আবেগের কারণে সেখানে গেছে, কিন্তু এই আবেগটা উচিত ছিল দমানো, কারণ এইভাবে একটা লাশ তুলে পুড়িয়ে ফেলার পক্ষে আমি কখনোই সাপোর্ট করবো না, এটা ন্যাক্কারজনক। কিন্তু এটার দায়ী দায়ী কারা? দায়ী হচ্ছে প্রশাসন। তারা সময় মতো এটা সুযোগ দিতে মানে কি বলে সমাধান করতে পারেনি কিংবা কোনো দায়িত্ব পালন করতে পারেনি। এবং যখন শুক্রবার দিন যখন এটা তারা জানে যে, কারণ গোয়েন্দা রিপোর্ট কি না রাজা ভাই, গোয়েন্দারা জানে না কি হতে পারতেছে, তাহলে তারা কেন ওই তার বাড়িটা নুরুল নুরুল পাগলার বাড়িটা কেন তারা কর্ডন করে রাখলো না? যদি আজকে যদি তার বাড়িটা আর্মি যেহেতু ডেপ্লয় আছে, যেহেতু কর্ডন করে রাখতো, জনগণ ঢুকতে পারতো না, এই ঘটনা ঘটতো না। কিন্তু এটা এই জন্য সম্পূর্ণ দায়ী আমি মনে করবো যে লোকাল প্রশাসন এবং সরকারেরও এই দায় থেকে, মানে সরকার একটা কথা বলেছে যে যারা এর সাথে জড়িত তাদেরকে মানে কঠিন সাজা দেওয়া হবে, কিন্তু কঠিন সাজা দেওয়ার আগে আগে আপনি আপনার চেহারা আয়না দেখেন যে এই ঘটনা কেন ঘটলো, সাধারণ মানুষ কেন ক্ষুব্ধ হলো, কেন তারা আইন আইনকে হাতে তুলে নিল, কেন তারা এই ধরনের একটা মানে জঘন্যতম কাজটা তারা করলো। আমি পরিশেষে বলবো যে সরকারের উচিত আরো যত্নবান হওয়া, আরো দায়িত্বশীল হওয়া, যাতে করে আগামীতে এই ধরনের ঘটনা না ঘটতে পারে। এবং পাশাপাশি যে ঘটনা ঘটেছে গোয়ালন্দতে, এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত এবং এবং তার একটা মানে যৌক্তিক একটা পরিসমাপ্তি হওয়া উচিত বলে আমি রাজা ভাই মনে করি।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা আলোচনা প্রায় শেষ পর্যায়ে, এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা মানে ভেরি হট ইস্যু বাংলাদেশে, সেটা হলো যে ডাকসু নির্বাচন। আপনি দেখছেন এবার বিশেষ করে স্বৈরাচার পতনের পর, বিশেষ করে ছাত্র জনতার বিপ্লবের পর ছাত্র সমাজের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং সৃষ্টি হওয়ার পরে মূলত তারা অনেকদিন থেকে ডাকসু নির্বাচন চেয়ে এসেছিল। দুই হাজার উনিশ সালের পর আর ডাকসু নির্বাচন হয় নাই এবং দুই হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচনটা হয়েছিল সেটা দীর্ঘ বিরতির পর, দীর্ঘদিন পর ডাকসু নির্বাচনটা হয়েছিল। তো ছাত্র রাজনীতি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অংশ বলে আমরা সবাই জানি এবং পাশাপাশি বাংলাদেশে যতগুলো আন্দোলন সংগ্রাম যা হয়েছে, ইভেন দুই হাজার চব্বিশ সালের বিপ্লব, এটাও ছাত্রদের মধ্য থেকে এই প্রথম এই বিপ্লবের সূচনা হয়। সো এই বিপ্লব যে সূচি সূচনা হয় যে জায়গাটা থেকে, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচনটা হচ্ছে, এই ডাকসু নির্বাচনের আপনার একটু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি এবং প্রশাসন কোন ধরনের ভূমিকা রাখছে কিংবা পাশাপাশি জনগণ কি ভাবছে, এটা যদি একটু সংক্ষেপে আলোকপাত করেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করে আমরা আজকের আলোচনা শেষ করব।
ধন্যবাদ রাজা ভাই, আমাকে আপনি ডাকসু সম্পর্কে বলতে বলেছেন। আপনার এই উপমহাদেশে পাকিস্তান সৃষ্টির পর থেকে ডাকসুর গুরুত্বটা খুব আমি বলবো যে একটা অনস্বীকার্য বিষয়, কারণ এই ডাকসুর মাধ্যমে যারা ভিপি হয়েছেন বা রাজনীতি করেছেন তারাই কিন্তু আপনার ধরেন ভাষা আন্দোলন শুরু করে একদম ধারাবাহিক যে মানে মুভমেন্টগুলি এখানে হয়েছে, এই এই বেল্টে হয়েছে, সেখানে ডাকসুর একটা বিশাল ভূমিকা সেখানে ছিল। এবং ডাকসুর যারাই ভিপি হয়েছে বা জিএস হয়েছে তারা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা বড় জায়গায় আপনার অবস্থান করেছে। আপনি দেখবেন যে মাহমুদুর মান্না, আসম রব, তোফায়েল আহমেদ, তারপরে আপনার সুলতান মনসুর, আমানুল্লাহ আমান, এই যে বড় বড় বা মুজাহিদ ইসলাম সেলিম, তারা কিন্তু সবাই ডাকসুর ভিপি ছিলেন এবং তারা কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে একটা বিশাল ভূমিকা রেখেছেন। এখন আসেন যে বর্তমানে ডাকসু, ডাকসু হচ্ছে আমাদের বলা হয় যে মিনি পার্লামেন্ট। ডাকসুর মানে মানে এখানে যারাই আসবে তাদের একটা মানে বহিঃপ্রকাশ ঘটবে জাতীয় রাজনীতিতে, এটাই স্বাভাবিক বলে আমরা ধরে নিই। তো এখন দুই হাজার চব্বিশ সালের পরে যে ডাকসু হতে যাচ্ছে সেটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতির জন্যে, এবং এমন এক সময় হচ্ছে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন একজন শিক্ষক, এমন একজন ভিসি সেখানে নিয়োগ হয়েছে যিনি খুবই একজন জনপ্রিয় এবং খুবই দায়িত্বশীল এবং একজন সাহসী ভিসি বলে আমি তাকে মনে করি। কারণ ইতিমধ্যে তিনি তার কর্মতৎপরতা দিয়ে অলরেডি মানে ছাত্রদের মন কেড়ে নিয়েছে। তারপর রাজা ভাই কিছু তো থাকবেই, কারণ একটা মানুষ শতভাগ তো কারো সমর্থন পেতে পারে না, সেখানে নানা রকমের বক্তব্য থাকবে, এটা থাকতেই পারে। কিন্তু বেশিরভাগ ছাত্ররা এই ভিসিকে তারা তাদের দায়িত্ব হিসেবে গ্রহণ করেছে এবং সেই ভিসির নেতৃত্বে একটা মানে সুষ্ঠু ডাকসু নির্বাচন হওয়ার পথে বলে আমি মনে করি। কিন্তু এর মধ্যে আপনি যেটা বললাম যে চব্বিশের পরে যে যার ঘরে ঢুকে গেছে, যে যার বড় চলে গেছে রাজনৈতিক দলগুলো, এখন হয়েছে কি যে এক একটা দল এক একটা দলের বিরুদ্ধে যেটা জাতীয় রাজনীতিতে আমরা দেখছি সেটা এখন বিশ্ববিদ্যালয়গুলিতে আমরা দেখছি। এখন দেখেন ছাত্রদল সেখানে স্লোগান দেয় রাজাকার শিবির, আবার শিবির স্লোগান দেয় তার পাল্টা। আমরা এই রাজনীতি চাই না। আমরা মনে করি ছাত্ররা ছাত্রদের মানে তাদের যে ব্যারিয়ার আছে সেই ব্যারিয়ার থেকে ছাত্রদের বসে তারা কথা বলবে। জাতীয় রাজনীতিটা সেখানে না যাওয়াই ভালো। আমি মনে করি যে এই ধরনের মানে আপনার প্রতিহিংসামূলক বক্তব্য পরিহার করে আগামী নয় তারিখে আমরা মানে ঐক্যবদ্ধভাবে সকল ছাত্র সমাজ যারা সেখানে আছেন তারা মিলিতভাবে একটা সুন্দর ডাকসুর মাধ্যমে জাতিকে একটা সুন্দর রেজাল্ট উপহার দেবে এবং যারা আগামীতে বাংলাদেশের রাজনীতির ভূমিকা রাখবে। আর যদি এখানে যদি এটা যদি এইভাবেই থাকে, অর্থাৎ মানে জাতীয় রাজনীতি দেখো যেটা চলছে, জামাত, বিএনপি, অন্যান্য দলের মধ্যে যে ধরনের একটা প্রতিহিংসামূলক মানে প্রতিযোগিতা চলছে, সেটা যদি এখানেও যায় তাহলে আমি মনে করি একটা সার্থক ডাকসু সেখানে হবে না। আর যদি সার্থক ডাকসু না হয়, আগামী বাংলাদেশে এটা একটা প্রভাব পড়বে। সেই প্রভাবের দায় কিন্তু বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল যারা এই ন্যাক্কারজনক ভূমিকায় যুক্ত থাকবে তাদের তাদের উপর বর্তাবে রাজা ভাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা দীর্ঘ স্বৈরাচারী শাসনের পরে যে ডাকসু নির্বাচনটা আহ, দেখতে পাচ্ছি, এই ডাকসু নির্বাচন পরিচালনা এবং এটার ভোটের রেজাল্ট, এটার উপরেই নির্ভর করছে আগামী রাজনীতি।
নিশ্চয়ই, কারণ এই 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 ছাত্ররা, আপনি এই বেল্টে যা কিছু যারা যাবে যত অর্জন হয়েছে সব ছাত্র সমাজের ভূমিকায়, একদম ধরেন সাতচল্লিশ, বাহান্ন, উনসত্তর, সাতষট্টি, সত্তর, একাত্তর, আপনার নব্বই, তার পরবর্তী পর্যায়ে এবং আজকের এই যে বাংলাদেশ, ছাত্ররা যখন রাস্তায় নেমে আসছে, বাংলাদেশের রাজনীতির বাতাস পাল্টে গেছে।
অনেক ধন্যবাদ।
সুতরাং ছাত্রদেরকে ওই ভূমিকাটা পালন করতে হবে। আমি অনুরোধ জানাবো আমাদের সন্তানদেরকে যে তোমরা অ্যাটলিস্ট মানে পরমত সহিষ্ণু হও এবং একে অপরকে সম্মান করো। জন ছাত্ররা মানে ছাত্ররা যাদের ভোট দিবে তারাই উইন করবে এবং তারা যাতে পালন করবে, এবং যারা হারবে তারাও জিতবে, যারা জিতবে তারাও জিতবে। অর্থাৎ আমি মনে করি যে এখানে হারার কিছু নাই, এখানে সবাই সবাই মিলে একাট্ট হয়ে আমরা কাজ করব ছাত্রদের প্রয়োজনে, এবং আমরা এই যে ডাকসুতে যারা বিজয়ী হব তারা আগামী বাংলাদেশের যারা রাজনীতি করবে তাদেরকে আমরা সহায়তা করব একটা সুন্দর বাংলাদেশ।
ওকে, অনেক ধন্যবাদ মাহবুব ভাই আপনার আহ, সুন্দর উপস্থাপনের জন্য। ইনশাল্লাহ আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আহ, সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন। আহ, আগামী আহ, পর্বে আবার কথা বলবো।
ধন্যবাদ আপনাকেও, এবং যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রতি আবারও জানাচ্ছি কৃতজ্ঞতা। আবারও দেখা হবে, আবারও কথা হবে।
আহ, দর্শক মণ্ডলী, আহ,
সুন্দর বাংলাদেশ আমরা চাই, সেই বাংলাদেশের জন্য আমরা সবাই যে যেখানে থাকি না কেন দুই কলম লিখবো, বলবো, এটা আমরা যেন অব্যাহত রাখি। আল্লাহ হাফিজ।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। দর্শক মণ্ডলী, আমরা আহ, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।